আ আসসালামু আলাইকুম। আ সবাই কেমন আছেন? আশা করি যে আল্লাহর অশেষ মেহেরবানিতে আপনারা সবাই ভালো আছেন। আর আ ভাই, গতকালকে প্রেফুত্তরাতে গিয়েছিলেন আমার উকিল, তো ওনার আ অন্যান্য কিছু কাজের জন্য। তো এই এগ্রিকালচার বিষয় নিয়ে ওনার কিছু প্রশ্ন করেছিল প্রেফুত্তরা কর্মকর্তা বা যে কোনো কর্মচারীকে আর কি। তো ওইখান থেকে বলা হয়েছে যে লাজারিনিও আ কাম্বেরিয়া যে সংস্থা আছে Italy তে, এই এগ্রিকালচার সংস্থা যারা কৃষি বিষয়ে আর কি সবকিছু করে, তো তাদের থেকে অনুরোধ জানানো হয়েছে Italy মিনিস্ট্রিতে যে এইগুলা যে এগ্রিকালচার শ্রমিক আজ সহ যতগুলা আহ, যে কোনো সেক্টর ধরুন ডোমেস্টিক বলেন বা স্পন্সর বলেন, সকলকেই ছাড়পত্র দেওয়ার জন্য যাদের নুলস্তাগুলো ঠিক আছে বা ইতিমধ্যেই প্রেফুত্তরাতে থেকে গ্রিন সিগন্যাল চলে আসছে Bangladesh এমবাসিতে, ঠিক আছে, তো এগুলো ছাড়পত্র দেওয়ার জন্য। তো সেই আলোকেই আসলে আমরা হয়তোবা মনে করি যে এটা Bangladesh এর মতো যে তারা আম- আ- অনুরোধ জানাইলেও ঠিক আছে, কিন্তু ওইটা কোনো আমলে নেবে না, ওইরকম না। তাদের কিন্তু একটা ভ্যালু আছে। Italy যেগুলা সংস্থা আছে তারা কিন্তু আহ, সরকারকে যে কোনো জিনিস অনুরোধ করলে তাদের কিন্তু কথাগুলো আমলে নেয়, ঠিক আছে। তো এমনিতেই আপনারা সবাই জানেন যে বাইশে এপ্রিলের আগে আগেই হয়তো বা ছাড়পত্র মিনিস্ট্রি দিয়ে দেবে। তো সকল জায়গা থেকে কিন্তু ওনারা অনুরোধ জানানো হচ্ছে যে এগুলা যাদের অরিজিনাল নুলস্থা আছে ওইগুলো ছাড়পত্র দেওয়ার জন্য, কারণ এখন Italy মৌসুমী সিজন সবকিছু চলে আসছে যার কারণে। আর এই কথাটা আমি যেটা আপনাদেরকে বললাম এটা আপনারা একটু সত্যতা যাচাই বাছাই করবেন, যে আপনারা বিশ্বাস করে নেবেন ওইরকম কোনো কথা না। আপনার প্রথমে আপনাদের মাধ্যমকে বলবেন যে এটা প্রেফুত্র থেকে আহ, একটু জেনে আসার কথা, ঠিক আছে, জানার জন্য। দ্বিতীয় অপশন হচ্ছে প্রেফুত্রাতে যেতে কোনো কিছুই লাগে না, জাস্ট একটা অ্যাপয়েন্টমেন্টে কোনো কোনো প্রেফুত্র আছে বড় বড় যেগুলো প্রেফুত্র তাদের কা- যা ঝামেলা বেশি থাকে, তো সেখান থেকে অ্যাপয়েন্টমেন্ট লাগে। যে যেগুলো ছোট আছে ওইগুলোতে কোনো অ্যাপয়েন্টমেন্ট লাগে না, সরাসরি যেতে পারেন, সমস্যা নেই। গিয়ে একটা বার জিজ্ঞেস করলে অবশ্যই আপনারা জানতে পারবেন, ঠিক আছে। আর আপনারা, আমি আমার দিয়ে কথা বলতেছি না, যে কারো কথা বলতেছি, আপনারা শোনার সাথে সাথে যে বিশ্বাস করে নেবেন ওইরকম না। ওইগুলো আগে যাচাই যাচাই বাছাই করবেন যে ওই কথাটা ঠিক আছে কি না, ওইটা সত্য না মিথ্যা, ঠিক আছে। তারপর আপনি আহ ওইটা সত্য বা মিথ্যা বলে বিবেচনা করবেন, ঠিক আছে ভাই। ওকে ভাই, তার ভালো থাকবেন সবাই, আসসালামু আলাইকুম।